নমস্কার, আগে আমি যোগমায়া আঁখি ভাগ্য অন্বেষণ প্রোগ্রামে সবাইকে স্বাগত জানিয়ে আজকে অনুষ্ঠানটি শুরু করছি। অনুষ্ঠানের মূল পর্বে যাওয়ার আগে আমি আমার ইষ্টদেবীকে প্রণাম জানিয়ে, গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকে অনুষ্ঠানটি শুরু করছি। আপনারা সবাই জানেন চোদ্দশো বত্রিশের বারোটি রাশিফল নিয়ে ভিডিও চলছে। আজকে যে রাশিটি নিয়ে বলবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চোদ্দশো বত্রিশে দাঁড়িয়ে কি ফল আসতে চলেছে, কোন কোন দিকে তাদের সাবধানতা অবলম্বন করতে হবে, কোন কোন দিক তাদের ভীষণ ভালো থাকছে, সেই নিয়ে আজকে আলোচ্য বিষয়। দেখুন, চোদ্দশো বত্রিশকে যদি আমরা সংখ্যা তত্ত্ব দিয়ে বিচার করে থাকি তাহলে চোদ্দশো বত্রিশ কিন্তু হচ্ছে রবির সাল। কাজেই মান সম্মান যশ খ্যাতি নিয়েই কিন্তু পরিপূর্ণ থাকবে চোদ্দশো বত্রিশ। কাজেই চোদ্দশো বত্রিশে দেখা যাক বৃশ্চিক রাশির জন্য কি অপেক্ষা করছে, কেমন থাকবে তাদের শরীর। প্রথমেই কেন শরীর ভালো থাকলে বোধহয় সব দিক দিয়ে আমরা সব কর্মই করে উঠতে পারবো, আমরা ফিট অ্যান্ড ফাইন থাকবো। কাজেই চোদ্দশো বত্রিশে প্রথমেই বলবো যে চারটে বিগ প্ল্যানেটের কিন্তু ট্রানজিট রয়েছে। দেখুন, মার্চে অলরেডি শনি মহারাজের ট্রানজিট হয়ে যাবে, তেমনি আবার বছরে প্রথম দিকেই মে মাসে ট্রানজিট হচ্ছে দেবগুরু বৃহস্পতি, তার সাথে কিন্তু রাহু কেতুরও কিন্তু ট্রানজিট হচ্ছে। কাজেই কেমন থাকবে শরীর? শরীর নিয়ে কিন্তু বেশ একটা ভোগান্তি থাকছে। দেখুন, বড় কোনো রোগের সম্ভাবনা না থাকলেও নিত্য নৈমিক যে রোগগুলো নিয়ে আমরা প্রচণ্ড পরিমাণে আমাদের মধ্যে এ থাকে, যেমন দেখুন প্রেশার, সুগার, এমনিতেও প্রচণ্ড পরিমাণে গরম, প্রেশারের দিকে বিশেষ করে যাদের প্রেশার রয়েছে প্রেশারের দিকে ভীষণ ভালোভাবে নজর দিতে হবে। যাদের সুগার, যাদের পেটের সমস্যা, এগুলোর দিকে কিন্তু ভীষণ ভালোভাবে কিন্তু নজর দিতে হবে। শুরুতেই ডাক্তারি পরামর্শ নিতে হবে, না হলে কিন্তু ভোগান্তি আছে। দেখুন, যারা অন্য কোনো রোগ ব্যাধিতে ভুগছেন তাদের ব্যাপারটা আলাদা। দেখুন, তারা তো অবশ্যই বলবো বিশেষভাবে যত্ন নেবেন নিজের শরীরের দিকে, শুরুতেই ডাক্তারি পরামর্শ নেবেন এবং ডাক্তারি ট্রিটমেন্টে থাকবেন। আর যাদের বললাম যে ছোটোখাটো কিন্তু শরীর খারাপ লেগেই থাকবে, যেগুলো বললাম এগুলো দিকে সর্দি, জ্বর, কাশি, বিশেষ করে যারা প্রেশারের রুগী রয়েছেন, যারা সুগার এগুলোর রুগী রয়েছেন, তারা কিন্তু ভীষণভাবে কিন্তু নজর দিতে হবে শরীরের দিকে। তেমনি আবার বলবো বাবার শরীর কিন্তু বেশ ভালো যাবে, তাহলে নজর রাখতে হবে কার দিকে? বাবা বললাম, মা, অবশ্যই মার শরীরের দিকে কিন্তু বিশেষ ভালোভাবে নজর রাখতে হবে। রাহু যখন ট্রানজিট হয়ে ফোর্থ হাউসে আসবে, মায়ের শরীরের দিকে কিন্তু ভীষণ ভালোভাবে নজর রাখতে হবে। কাজেই মার শরীর নিয়ে কিন্তু ভোগান্তির একটা ব্যাপার থাকছে। ওভারঅল কিন্তু নিজের শরীরের দিকে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছে নিজের শরীরের দিকেও কিন্তু খেয়াল রাখবেন, নিয়মিত খাওয়া দাওয়া করবেন, নিয়মিত মেডিসিন নেবেন। এবার আসবো যেটা, সেটা হচ্ছে অর্থনৈতিক দিক। এবার আসবো বৃশ্চিক রাশির যারা চাকরিজীবী রয়েছেন, চাকরির জায়গাটা কেমন হতে চলেছে? চাকরির জায়গাটা কিন্তু ভীষণ ভালো হতে চলেছে। চাকরি যারা কর্মস্থলে রয়েছেন তাদের কিন্তু প্রমোশন থাকছে। তার সাথে সাথে বলবো দেখুন, টেন্থ আপ সিক্স হাউসের অধিবাসী, টেন্থ কাট দেখুন, টেন্থ হাউসের অধিপতি সিক্স হাউসে তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করবে। শুধু তাই না, আপনার মধ্যে একটা আলাদা চার্মিং ব্যাপার থাকবে এবং কর্মস্থল কিন্তু ভীষণ ভালো থাকছে। তেমনি আবার বলবো যে কর্মসূত্রে যারা মনে করছেন বাইরে যেতে চাইছেন, এতদিন ধরে যেতে পারছিলেন না, বা বিদেশের থেকে আপনার কোনো ভালো যাদের অফার আপনারা চাইছিলেন কিন্তু ঠিকমতো এসে পৌঁছায়, আপনারা অ্যাপ্লাই করছিলেন কিন্তু কোনো না কোনোভাবে সেটা ডিসমিস হয়ে যাচ্ছিল, সেই ব্যাপারগুলো যদি আপনারা মনে করে থাকেন সেগুলো করবেন। বা বাইরে থেকে কিন্তু এরকম বিদেশ থেকে কিন্তু ভালো ভালো চাকরির অফারও কিন্তু আপনাদের সামনে আসবে। শুধু তাই না, প্রমোশন থাকছে। দেখুন, প্রমোশন থাকবে, তার সাথে সাথে কিন্তু ইনক্রিমেন্টের ব্যাপারও একটা থাকছে। তেমনি আবার বলবো সিক্স হাউসের রবি এবং সিক্স হাউস থেকে তেমনি আবার একটু খেয়াল রাখতে হবে, ইলেভেন্থ হাউসে এখন কেতুর অবস্থান, কিন্তু এই কেতু যখন টেন্থ হাউসে চলে যাবে না আঠেরোই মে, কাজে টেন্থ হাউসে কেতু যখন যাবে কর্মক্ষেত্রে কিন্তু আপনার বেশ শত্রু গজাবে। কাজে কোনো না কোনোভাবে আপনাকে বিপদে ফেলার সে চেষ্টা করবে। আপনার উপর মহলে যারা রয়েছেন, আপনার বস রয়েছেন বা যারা রয়েছেন, তাদের কাছে খারাপ করার আপনার ব্যাপার চেষ্টা, এইসব বিভিন্ন রকম দিক দিয়ে আপনাকে নাজেহাল করার চেষ্টা করবে। কিন্তু আপনাকে কিন্তু বলবো সেই সময় থেকে কাজে আঠেরোই মের পর থেকে কিন্তু আপনাকে চোখ কান খোলা রেখে কিন্তু ভীষণ ভালোভাবে চলতে হবে। কোনো না কোনোভাবে কিন্তু আপনি শত্রু দ্বারা কিন্তু আক্রান্ত হতে পারেন কর্মস্থলে। কাজে কর্মস্থল যদি আমাদের ঠিক না থাকে তাহলে কিন্তু সব দিক দিয়ে প্রবলেম হবে। কেন সেখান থেকেই তো আমাদের জীবিকা, সেটাই আমাদের জীবিকা, সেখান থেকেই আমাদের অর্থ আসে এবং সেখান থেকেই সবকিছু বোধহয় আমাদের চলে জীবনে। কাজে এই জায়গাটা কিন্তু ভীষণ ভালোভাবে খেয়াল রাখতে হবে, নচেত কিন্তু কর্মের জায়গা কিন্তু চোদ্দশো বত্রিশে দাঁড়িয়ে ভীষণ ভালো আছে। এবং যারা ফ্রেশার্স ছেলেমেয়েরা রয়েছে তাদের জন্য বলবো নতুন নতুন সুযোগ কিন্তু আসতে চলেছে চোদ্দশো বত্রিশে দাঁড়িয়ে। চাকরি তো হান্ড্রেড পার্সেন্ট হবে, কাজেই আমি বলবো সময়কে কাজে লাগাতে হবে এবং নিজেরা নিজেদের বুঝটাকে বুঝে কোনটা করলে আমার পক্ষে ভালো, কোনটা আমার পক্ষে খারাপ, এটা নিজেদেরকে বুঝে নিজেদেরকে ডিসিশন নিতে হবে এবং টার্গেট ফিক্স রাখতে হবে। কর্মজীবন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু চোদ্দশো বত্রিশে দাঁড়িয়ে ভীষণ ভালো থাকছে, শুধু একটু শত্রু থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে। এবার আসবো ব্যবসা কেমন থাকছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। ব্যবসা কিন্তু ভীষণ ভালো থাকছে চোদ্দশো বত্রিশে দাঁড়িয়ে, যে যে ধরনের সেক্টরেই বিজনেস করুন না কেন ব্যবসা প্রচন্ড ভালো থাকছে। কাজে ব্যবসা এমন ভালো থাকছে, কাস্টমার ডিলিং তেমন ভালো থাকবে, তেমনি মুনাফাও কিন্তু ভালো থাকছে। তেমনি আবার বলবো যারা পার্টনারশিপ বিজনেসে রয়েছেন বা পার্টনারশিপ বিজনেসে নামবেন, যারা পার্টনারশিপ বিজনেসে রয়েছেন তাদের কিন্তু বলবো ভীষণ অ্যালার্ট হয়ে চলতে হবে, কাজে পার্টনার দ্বারা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে ব্যবসা। তেমনি আবার যারা পার্টনারশিপ বিজনেসে নামবার চেষ্টা করছেন বা নামবে বলে মনস্থির করেই ফেলেছেন, তাদেরকে বলবো ভীষণ চিন্তা ভাবনা করে তবে কিন্তু পার্টনারশিপ বিজনেসে নামবেন, নচেত কিন্তু পস্তাতে হতে পারে। এবং যারা মনে করছেন এবছর নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু বলবো ভীষণ ভালো হবে। তবে একা করো, তাতে ভালো হবে। পার্টনারশিপ বিজনেসে যাওয়ার আগে কিন্তু চিন্তা ভাবনা করে তবে এগোবে। নিজেরা করো, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। কাজেই ব্যবসা কিন্তু প্রচন্ড পরিমাণে ভালো থাকছে চোদ্দশো বত্রিশে দাঁড়িয়ে যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা রয়েছেন। এবার আসবো বৃশ্চিক রাশির দাম্পত্য জীবন কেমন থাকছে। দেখুন, দাম্পত্য জীবন কিন্তু তেমন একটা ভালো থাকছে না। ছোটখাটো ঝুট ঝামেলা, একে অপরের খুঁত ধরার একটা ব্যাপার, কাজেই বন্ডিংটা কিন্তু যতটা মজবুত ছিল তার ততটা কিন্তু নড়বড়ে হয়ে যাবে। এবং একে অপরের মানে একে অপর যেটা ঘটছে সেটা সামনাসামনি ফেস করুন, অপরের কথা শুনে দুজনের মধ্যে ডিস্টেন্স তৈরি করবেন না। কাজেই দুজনের মধ্যে সেই কিন্তু থার্ড পার্সন ঢুকে যাওয়ার একটা চান্স। কাজেই যেটা হবে সামনাসামনি ফেস করুন, তাতে কিন্তু ঝামেলাটা কম হবে বা মিটে যাবে। কিন্তু সেটা নিয়ে যদি মনে পুষে রেখে দেন তাতে কিন্তু ঝামেলা বাড়বে, কমবে না। কাজেই সেক্ষেত্রে কিন্তু বন্ডিংটা ভালোর থেকে খারাপের দিকে যাবে। এই যতটা পারবেন নিজেদের মধ্যে ব্যাপারগুলোকে মিটিয়ে নিন। কাজেই কারোর কথা শুনে নিজেদের মধ্যে অশান্তি করে বা ভুল বোঝাবুঝি করবেন না, কাজেই রিলেশনশিপটা কিন্তু বাজের দিকে যাবে। কাজে এগুলো মাথায় রাখতে হবে। এবার আসবো বিবাহের জায়গাটা। বিবাহের সুন্দর সুন্দর যোগ থাকছে চোদ্দশো বত্রিশে দাঁড়িয়ে। যারা মনে করছেন চোদ্দশো বত্রিশে দাঁড়িয়ে বিবাহ সারবেন, ভীষণ ভালো হবে এবং দাম্পত্য জীবনও কিন্তু ভালো থাকছে। তেমনি বলবো প্রেম, প্রেমের জায়গাটা কেমন থাকছে, প্রেমের জায়গাটাও কিন্তু বলবো মোটের উপর ভালো থাকছে। ছোটখাটো ঝুটঝামেলা লেগে থাকবে, কিন্তু সেগুলো বড় আকার নেবে না বা প্রেম ভেঙে যাওয়ারও কোনো চান্স সেরকম কোনো ব্যাপার নেই। ওভারঅল কিন্তু ভালো থাকছে। এবার আসবো লাস্ট এবং শেষ পয়েন্ট, সেটা হচ্ছে শিক্ষার্থী। এবার আসবো লাস্ট এবং শেষ পয়েন্ট, যাদের কথা না বললেই নয়, যাদের দেখে আমরা আগামী দিনে আহ এগিয়ে যাব, সেটা হচ্ছে শিক্ষার্থী। শিক্ষার জায়গাটা কেমন থাকছে? শিক্ষার জায়গাটা কিন্তু ওভারঅল ভালো থাকছে। দেখুন, হায়ার লেভেল এডুকেশনে যারা রয়েছে, যারা এমবিএ করছো, ইঞ্জিনিয়ারিং পড়ছো, ডাক্তারি পড়ছো, তাদের কিন্তু এডুকেশন ভীষণ ভালো থাকছে। এবং যারা পড়াশোনা সূত্রে বিদেশ যাত্রা করতে চাইছো বা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছো, তাদের জন্য কিন্তু ভালো রয়েছে। তাহলে খারাপ কাদের জন্য? বিশেষ করে যারা নিচু ক্লাসে পড়ো, বিশেষ করে ফাইভ টু ক্লাস টুয়েলভ পর্যন্ত যেসব স্টুডেন্টরা রয়েছে, কি হবে? অমনোযোগী একটা ব্যাপার কিন্তু তাদের মধ্যে দেখা যাবে এবং কোনো জিনিসের প্রতি অ্যাডিকটেশন কিন্তু বাড়বে। যেমন ফোন একটা খুব মারাত্মক, যেমন ভালোর দিকও আছে ফোনে, তেমনি খারাপের দিকও আছে। কাজেই কোন দিকটা খেয়াল রাখতে হবে, বিশেষ করে বলবো বাবা মাদের, যারা নিচু ক্লাসে পড়ো, অনেকেই এখনো পর্যন্ত ঠিক মতো বুঝে উঠতে পারে না, ছোট তারা। কাজে এই যে যখনই দেখবেন যে বাচ্চারা কোনো দিকে বেশি আকৃষ্ট হয়ে যাচ্ছে, অবশ্যই সেইভাবে কিন্তু ইনিশিয়েটিভ নিতে হবে যাতে তাকে সেই জায়গাটা থেকে রিকভার করে ফিরিয়ে আনা যায়। কাজেই নিচু ক্লাস ছাড়া কিন্তু হায়ার লেভেল এডুকেশনে যারা রয়েছে তাদের কিন্তু তেমন কোনো সমস্যা থাকছে না এবং হায়ার লেভেল এডুকেশন কিন্তু ভীষণ ভালো থাকছে। কাজে এই ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন হতে চলেছে চোদ্দশো বত্রিশ। ছোট্ট ছোট্ট করে বললাম, অবশ্যই নিজস্ব ব্যক্তিগত চার্ট তো অবশ্যই রয়েছে, এটা একটু বার্ষিক বাৎসরিক রাশিফল, কাজেই আপনার নিজস্ব ব্যক্তিগত চার্ট অবশ্যই রয়েছে, আপনার জন্ম সময়, আপনার জন্ম তারিখ। কাজেই একটি রাশির প্রচুর লোক, লক্ষ লক্ষ কোটি কোটি লোক, কাজেই প্রত্যেকটা প্রত্যেকেরই জন্ম সময় জন্ম তারিখ আলাদা, কাজেই সেই ধরেই কিন্তু বিচার হবে, সেই ধরেই তার জন্মছক তৈরি হবে। কাজেই ভাবনা করা কিছু নেই, সমস্যা থাকলে অবশ্যই সমাধান তো অবশ্যই আছে, আপনাকে নিজেকে ইনিশিয়েটিভ নিয়ে এগিয়ে আসতে হবে। যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। যারা অনলাইন প্রেডিকশন চাইছে নিচে নাম্বার যাচ্ছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন, এবং যারা চেম্বারে আসতে চাইছেন অবশ্যই নিচে নাম্বারে ফোন করে অবশ্যই বুকিং করে তবেই আসবেন। যারা কিছু জানতে চাইছেন বা কিছু জিজ্ঞাসা রয়েছে, একই কথা বলবো, নিচে নাম্বার যাচ্ছে, অবশ্যই ফোন করতে পারেন। নিশ্চয়ই আমি বলবো সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত ফোন লাইন খোলা। যদি অবশ্যই আমি এ পাই নিশ্চয়ই আমি ফোন ধরবো, আপনাদের জিজ্ঞাসা নিশ্চয়ই বলে দেবো। কাজেই চ্যানেলটি সবার আগে আপনার কাছে আপনি যাতে ভিডিওটি দেখতে পারেন তার জন্য একটি চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।